আসসালামু আলাইকুম, FR Health Care আপনাদের সকলকে স্বাগতম। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে ন্যাচারাল ভেষজ সংগ্রহ করে থাকি। এর মাধ্যমে মানবদেহের নানান জটিল এবং কঠিন রোগের চিকিৎসা প্রদান করে থাকি। আমাদের ভেষজ সংগ্রহের অসংখ্য ভিডিও আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি ধরনের ভেষজ সংগ্রহ করি। এর মধ্যে হচ্ছে ব্ল্যাক জিঞ্জার। এটি সরাসরি আপনার পরিপাকতন্ত্র পাকস্থলীকে সক্রিয় করার মাধ্যমে ন্যাচারালি আপনার পেটের সমস্যা খুব দ্রুত দূর করে দেয়। এর জন্য আপনারা গুগল কিংবা ইউটিউব থেকে ভালোভাবে ইনফরমেশন নিতে পারবেন। এর মধ্যে বর্তমান সময়ে পেটের সমস্যায় ভুগছেন এমন অসংখ্য রোগী আমাদের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। পেটের সমস্যা রোগীদের প্রধানত তিনটি সমস্যা: এক, হজমের দুর্বলতা; দুই, গ্যাস্ট্রিকের সমস্যা; তিন, পায়খানা ক্লিয়ার না হওয়া। সেক্ষেত্রে অনেকের কোষ্ঠকাঠিন্য, আবার অনেকের ডায়রিয়া টাইপ পায়খানা হচ্ছে। এটির মূল কারণ কি? এর কারণ হচ্ছে আপনি যে খাবারটি খাচ্ছেন সে খাবারটি আপনার পাকস্থলীতে যাওয়ার পরে হাইড্রোক্লোরিক অ্যাসিড এই খাবারটিকে গলিয়ে দিয়ে অনেক সময় ডায়রিয়া টাইপ পায়খানা করছে। আবার বেশিরভাগ ক্ষেত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড ইনব্যালেন্স থাকার কারণে এই খাবারটিকে প্রপারলি হজম করতে পারছে না। এর মূল সমস্যা পরিপাকতন্ত্র পাকস্থলীর দুর্বলতা। অর্থাৎ আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি ইনব্যালেন্স থাকে, আপনার পরিপাকতন্ত্র থাকবে সক্রিয়। খুব সহজেই আপনি যে খাবার খাবেন সেটিকে ন্যাচারালভাবে হজম করে এবং আপনার ক্লোনকে পরিষ্কার করে বের করে দিতে সহযোগিতা করবে। ধরেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কিংবা কোষ্ঠকাঠিন্য, আপনি বাজার থেকে যে ওষুধ কিংবা ভেষজ খাচ্ছেন এটি কিন্তু আপনার পর্যাপ্ত সমাধান নয়। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি বাজার থেকে যে ওষুধ কিনে খাচ্ছেন কিংবা ভেষজ, এটি সরাসরি ভেষজ আপনার দেখা যাচ্ছে হচ্ছে গ্যাস্ট্রিকের যে সিমটমটা আছে, যা সিমটমটা বন্ধ করে দিচ্ছে, কিন্তু আপনার এই গ্যাস্ট্রিকের উৎপত্তি স্থল কোনটা সেটা আপনাকে জানতে হবে। আপনার গ্যাস্ট্রিকের উৎপত্তি স্থল হচ্ছে আপনার পরিপাকতন্ত্র পাকস্থলী। বেশিরভাগ মানুষেরই বর্তমান সময়ে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটির সূচনা কোথায়? এই সমস্যাটির সূচনাও আপনার পরিপাকতন্ত্র পাকস্থলী। মনে রাখবেন, গ্যাস্ট্রিকের ওষুধকে সিমটম বন্ধ করে দেওয়া কিংবা কোষ্ঠকাঠিন্যতার সমস্যার জন্য কোনো ধরনের পাউডার কিংবা সিনথেটিক মেডিসিন খেয়ে এটি ক্লিয়ার করে দিচ্ছেন, সেটি আপনার সমাধান নয়, বরঞ্চ এর জন্য আপনি ধীরে ধীরে নিজের ক্ষতি করছেন। তাই আপনি একজন সচেতন মানুষ হিসাবে জানা প্রয়োজন আপনার এই রোগের সমাধান কোথায়। আমরা আপনাদের জন্য তাই নিয়ে আসলাম আমাদের অভিজ্ঞ কেমিস্ট এবং ইউনানি অনেক হাকিমদের সমন্বয়ে আমাদের এই স্টোমা কেয়ার। এই স্টোমা কেয়ারটি আপনার পরিপাকতন্ত্র পাকস্থলীকে ন্যাচারালভাবে সক্রিয় করার মাধ্যমে আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, বদহজম, পেট ফাঁপা, পেটের যাবতীয় সমস্যা ন্যাচারালভাবে দূর করবে। আপনি বিশ্বাস না হলে একবার আপনি যাচাই করে দেখুন, কেননা আমাদের কাছ থেকে এই ন্যাচারাল স্টোমা কেয়ার খেয়ে ভালো হয়েছে এমন অসংখ্য রোগীদের রিভিউ আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আপনাদের অনুরোধ করব এই রিভিউটি দেখার জন্য। স্টোমা কেয়ারটি যেহেতু ন্যাচারালভাবে আপনার এই সমস্যাটি সমাধান করছে, অবশ্যই এটি আপনাকে নেওয়া উচিত। আপনি নেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই যাচাই করবে যে আমাদের কাছে রোগীরা সুস্থ হচ্ছে কিনা। এর মধ্যে বিশেষ কয়েকটি সক্রিয় উপাদান আপনাদেরকে আমি পরিচিত করব। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে black ginger, WHO World Health Organization থেকে স্বীকৃতিপ্রাপ্ত এই কালো আদা পেটের সমস্যা খুব দ্রুত দূর করে। এর মধ্যে আমরা আরও ব্যবহার করছি জাফরান। এটি মস্তিষ্কের উপরে কাজ করার ফলে আপনার নার্ভিং সিস্টেম প্রপারলি কাজ করবে, যার ফলে আপনার ব্রেন ভালো থাকবে, ঘুম ভালো হবে এবং আপনার পেটের সমস্যা তৈরি হবে না। এছাড়াও আমরা অনেকগুলো উপাদান এখানে ব্যবহার করি। আমাদের অসংখ্য ভিডিও আছে ফেসবুক পেজে, আমরা কিভাবে সংগ্রহ করি, প্রসেসিং করি, ব্যবহার করছি, আপনারা অবশ্যই তা দেখে নেবেন। আমি আপনাকে ফাইনালি এই মেসেজটি দিতে চাচ্ছি, আপনি অযথা এটা সেটা ফেসবুকে মুখরোচক বিজ্ঞাপন না দেখে অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আপনার চিকিৎসা করুন। আমাদের এই স্টোমা কেয়ার ন্যাচারালভাবে আপনার পরিপাকতন্ত্রকে সক্রিয় করে ইনশাল্লাহ আপনার পেটের যাবতীয় সমস্যা খুব দ্রুত দূর করবে। পাশাপাশি আপনার মানসিক সমস্যা, শারীরিক সমস্যার জন্য চমৎকার কাজ করবে। এটি হচ্ছে আমরা হালুয়া টাইপের একটি ওষুধ করেছি। এটি খুব সুস্বাদু হওয়ায় যে কেউ খুব স্বাচ্ছন্দ্যবোধ খেতে পারবে এবং হচ্ছে অনেকে হচ্ছে পাউডার টাইপের ওষুধ খেতে পছন্দ করে, এর জন্য আমরা এটি হচ্ছে সুফুফ, অর্থাৎ ইউনানি পরিভাষায় এটাকে সুফুফ বলা হয়। আমরা পাউডার টাইপের ওষুধ তৈরি করেছি। আমি আপনাদেরকে খেয়ে দেখাবো, কারণ আমি আপনাদেরকে কি দিচ্ছি সেটা যদি আমি নিজেই না খাই এটা কেমন দেখায়। আর আমাদের কাছ থেকে যে রোগীরা ভালো হয়েছে, আমাদের অসংখ্য আইবিএস পেশেন্ট আছে, বিশেষ করে যারা হচ্ছে 10 জন, 15 জন, 20 জন ডাক্তার দেখিয়ে ভালো হয়নি, এরকম অসংখ্য রোগী আমাদের কাছে সুস্থ হয়েছে। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আপনারা যারা আমাদের এই স্টোমাক